একটা অপপ্রচার দীর্ঘদিন ধরে আমরা শুনছি, কন্টাই কার্ড ব্যাঙ্ক আর কন্টাই কোঅপারেটিভ ব্যাঙ্ক শুভেন্দুর গড়। আমরা সেই গদ্দারেকে আমাদের দল থেকে চলে গেছে, আমরা এখন স্বাধীন হয়েছি এবং আমরা একটা ব্যাংক থেকে তার নাম মুছে দিয়েছি। আর কন্টাই কার্ড ব্যাঙ্কের নির্বাচনের পরে আপনারা দেখবেন যে সেই ব্যাংকেও শুভেন্দুবাবুর কোনো অস্তিত্ব বা চিহ্ন থাকবে না।
সামনেই কন্টাই কার্ড ব্যাঙ্কের নির্বাচন রয়েছে, আপনি তাতে প্রতিদ্বন্দ্বিতা করছেন, কি বলবেন?
কন্টাই কার্ড ব্যাংকে আগামী উনত্রিশে মার্চ নির্বাচন আছে। সেই নির্বাচনে আমাদের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আমরা আটজন আছি। আমরা আগামী এ গত আঠারো তারিখ নমিনেশন করেছি। নমিনেশনের পর থেকে আমরা ভোটারদের কাছে আমাদের ভোটের ব্যাপারে আমরা সাহায্য নেওয়ার জন্য আমরা প্রত্যেকের বাড়ি বাড়ি যাচ্ছি। আমি এইটুকু দেখেছি কদিন ধরে এই ক্যাম্পিং করতে গিয়ে মানুষের ভীষণভাবে উচ্ছ্বাস আছে। মানুষ এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকবে, প্রত্যেক ঘরে সেই প্রতিশ্রুতি আমরা পাচ্ছি। এবং উনত্রিশ তারিখ নির্বাচন শেষকালে আমরা এইটুকু মানে বিশ্বাস আছে আমাদের যে আমরা আমাদের আটজন প্যানেল বিপুল ভোটে জয় জয়লাভ করবে।
কিছুদিন আগেই কন্টাই কোঅপারেটিভ ব্যাঙ্কের নির্বাচন গেছে, তাতে কিন্তু তৃণমূলের বিপুল জয় দেখতে পাওয়া গেছে, কিন্তু কন্টাই কার্ড ব্যাঙ্কের ভোটে কতটা প্রতিদ্বন্দ্বিতা করতে হবে বলে মনে হচ্ছে?
আমরা তো ফিল্ডে নেমে যা দেখছি, আমরা কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে টাফ নির্বাচন ছিল আমরা মনে করি, তাতে আমরা সব জায়গায় একটা বিপুল ব্যবধানে জয়লাভ করতে পেরেছি। কন্টাই কার্ড ব্যাংকে কৃষকদের যে ব্যাংক, কৃষকরা তৃণমূল কংগ্রেসের পাশে আছে এবং আমরা ভোটার লিস্ট স্ক্রুটনি করে যা দেখেছি তাতে এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট ভোটার আমাদের পক্ষের ভোটার আছে। তাই জিতার ব্যাপারে আমরা নিশ্চিত। এবং আমরা ক্যাম্পিং করতে গিয়ে বা বাড়ি বাড়ি ভোট প্রচার করতে গিয়ে এটা লক্ষ্য করছি, আমাদের যে বিরোধী প্যানেল তাদের কোনো অস্তিত্বই নেই। এবং এই নির্বাচনে আমরা বিপুল ভোটে আমাদের আটজন প্যানেলে যারা প্রার্থী আছে সবাই বিপুল ভোটে জিতবো আমরা।